সবাইকে। গতকালকে তোমাদেরকে একটা বশীকরণের টোটকা দিয়েছিলাম, সেটাতে তোমরা অনেকে বুঝতে পারছো না। আমি খুব ভালো মতন বুঝিয়ে দিয়েছিলাম এবং পিন কমেন্টসে লিখেও দিয়েছিলাম, কিন্তু যাই হোক তোমরা বুঝতে পারছো না এবং আমাকে অনেকে পার্সোনালি মেসেজ করে রিকোয়েস্ট করেছো যে দিদি এই টোটকার ভিডিওটা তুমি যদি কাইন্ডলি একবার একটু দেখিয়ে দাও তাহলে খুব সুবিধা হয়। আজকে আমি ওই টোটকাটা আবারও তোমাদেরকে একটু খুব ভালো মতনভাবে বুঝিয়ে দিচ্ছি। সবাই খুব ভালো করে একটু বুঝে নাও, তারপরে কাজটা কিন্তু করবে। আচ্ছা, এটাতে এই একটা তেজপাতা, এই একটা তেজপাতা, দুটো তেজপাতা লাগবে। তেজপাতার যে স্মুথ দিকটাতে, মানে এই যে সোজা যে দিকটা, এই সোজা দিকটাতেই কিন্তু তোমাদেরকে লিখতে হবে, তোমরা কিন্তু উল্টো দিকে লিখবে না। প্রথম যে তেজপাতাটা নেবে, আচ্ছা এই কাজটা তোমরা করবে মঙ্গলবার, আবার মঙ্গলবার, আবার মঙ্গলবার, মানে তিনটে মঙ্গলবার করতে পারো বা তিনটে শনিবার দিন করতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে। মহিলারা পিরিয়ড অবস্থাতে কাজটা করতে পারবে, অসহজ অবস্থাতে কাজটা করা যাবে না এবং প্রেগনেন্ট অবস্থায় কাজটা করা যাবে না, একদম পরিষ্কার করে বলে দিচ্ছি। আচ্ছা, এবার আমি তোমাদেরকে বলি কাজটা কিভাবে করবে। মার্কার পেন নিলে খুব ভালো হয়, একটা লাল রঙের মার্কার আর একটা নীল রঙের মার্কার তোমরা কিনে নেবে। একটা মার্কার পেন নেবে, লাল কালি দিয়ে একটা তেজপাতার মধ্যে প্রথমে নিজের নাম লিখবে, লাল রঙের কালি দিয়ে প্রথমে নিজের নাম, তারপরে যোগ দিয়ে নিজের পার্টনারের নামটা লিখলে। আচ্ছা, তারপরে আর একটা যে তেজপাতা আছে ওটাতে নীল কালি দিয়ে, ব্লু কালি দিয়ে প্রথমে পার্টনারের নামটা লিখবে, তারপরে প্লাস দিয়ে নিজের নামটা লিখবে। হয়ে গেল দুটো তেজপাতা। এবার এটা একটা ছবি, এটা পার্টনারের ছবি। পার্টনারের ছবির পিছনে প্রথমে পার্টনারের নামটা লিখবে, তারপরে প্লাস চিহ্ন দিয়ে নিজের নামটা লিখবে লাল রঙের কালি দিয়ে। পার্টনারের ছবির পিছনে লাল রঙের কালি দিয়ে প্রথমে পার্টনারের নাম, তারপরে প্লাস দিয়ে নিজের নাম। আচ্ছা, এইবার এই ছবিটাকে তোমরা কি করবে, এরকমভাবে ফোল্ড করবে, এরকমভাবে ফোল্ড করবে ছবিটাকে। ফোল্ড করে তোমরা যেখানে লিখেছিলে সেই দিকটা আর এইটাতে যেটা যেখানটা লিখেছিলে সেই দিকটা, দুটোকে একসাথে এটার ভেতরে ঢুকিয়ে দিয়ে তোমরা দেখো ছবিটা কিন্তু দেখা যাচ্ছে না, তাই তো? এটাকে তোমরা লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবে যেন ছবিটা না খুলে পড়ে যায়। এইটাতে অনেকেই বুঝতে পারোনি ছবিটা কি করব, ছবিটা কি করব বলছিলে। ছবিটা কিন্তু তেজপাতার ভেতরে রয়েছে।
এবার এই তেজপাতাটা তোমরা লাল সুতো দিয়ে বেঁধে নিলে। এই তেজপাতাটা তোমরা যে কোনো সময় এই কাজটা করতে পারো, কোনো সময়ের বাধা নেই যে তোমরা এই সময়তেই করতে পারবে, এরকম কিচ্ছু না, তোমরা যে কোনো সময় এই কাজটা করতে পারো। এই যে তেজপাতাটা, এই তেজপাতাটা মেয়েরা, ফিমেলরা এই তেজপাতাটা নিজেদের রাত্রিবেলা শোয়ার সময় বুকের মধ্যে নিয়ে শোবে, বুকের মধ্যে নিয়ে শোবে। কিভাবে শোবে সেটা তোমাদের বোঝার ব্যাপার কিভাবে শোবে, কিন্তু এটা বুকের মধ্যে বুক লাগাতে হবে, এটা মানে একদম নিজেদের বুককে কিন্তু টাচ করিয়ে রাখতে হবে, ঠিক আছে? ডান দিক বাঁ দিক ম্যাটার করে না, যেদিকে তোমাদের সুবিধা হবে সেদিকে রাখবে। সে ছেলেরা এটা নিজেদের বালিশের নিচে রেখে শোবে, বালিশের কভারের ভেতরে ঢুকিয়ে দিতে পারো বা বালিশের নিচে রাখতে পারো, তোষকের নিচে নয়, বালিশের নিচে রাখতে হবে। পরের দিন সকালবেলা এই তেজপাতাটাকে তোমরা বের করবে, বের করে নিজেদের গোপন জায়গায় রেখে দেবে, ব্যাগে রাখতে পারো কিংবা কোনো গোপন জায়গায় রাখবে যাতে দ্বিতীয় কেউ না দেখতে পায়। তারপরের দিন মানে তোমরা যদি মঙ্গলবার দিন কাজটা করো, বুধবার দিন, বুধবার দিন কি করবে, আবার রাত্রিবেলা বের করবে, একদম সেম প্রসেসে বুকের মধ্যে রাখবে বা বালিশের নিচে রাখবে, আবার পরের দিন ব্যাগের মধ্যে রেখে দেবে বা কোনো গোপন জায়গায় রেখে দেবে। এই রকমভাবে টানা সাত দিন হবে। মানে মঙ্গলবার থেকে তোমরা যদি শুরু করো, মঙ্গলবার রাখলে, বুধবার রাখলে, বৃহস্পতিবার রাখলে, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত রাখবে। রাখার পর এই যে তেজপাতাটা, এটা তোমরা তোমাদের কোনো গোপন জায়গাতেই রেখে দেবে, সেখান থেকে আর বের করবে না। আবার মঙ্গলবার নতুন আরও একবার করে এই জিনিসটা করবে। মানে এটা তোমাদের তো রাখা আছে, আবার নতুনভাবে দুটো তেজপাতা নেবে, একটা ছবি নেবে, লাল সুতো নেবে, যেটা আগে যেরকম গত সপ্তাহে করেছিলে সেরকম আবার সেম করবে। করার পর আবারও এক সপ্তাহ, এই করে করে তিনটে সপ্তাহ তোমাদের হবে। তিনটে সপ্তাহ হওয়ার পর তোমাদের এই যে তেজপাতা, এই যে একটা তেজপাতা মানে এটা একটা টোটকা, একটা হলো, দুটো হলো, তিনটে টোটকা তোমাদের জমা হলো। এই তিনটে টোটকা তোমরা একসাথে নেবে, মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরের দিন একদম বাইশ দিনের মাথায় এই তিনখানা তেজপাতা নেবে। অপশান আছে, তিনখানা তেজপাতাকে একত্রিত করে কোনো প্রবাহমান জলে, যাদের সামনে ভালো গঙ্গা রয়েছে, যারা প্রবাহমান জল রয়েছে, তারা জলের মধ্যে মনস্কামনা করে দিয়ে দিতে পারো, এটা একটা অপশান। দ্বিতীয় অপশান হচ্ছে তিনখানা তেজপাতা ছবি সমেত পুরো জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দেওয়ার পর সেই ছাইটা তোমরা হাতে নিয়ে শূন্য আকাশের দিকে তাকিয়ে উড়িয়ে দিতে পারো, যে কোনো দিকে হোক উড়িয়ে দিতে পারো, এটা একটা অপশান। ছাইটা নিয়ে তোমরা গাছের নিচে ফেলে দিতে পারো, এটা একটা অপশান। ওই ছাইটাকে নিয়ে তোমরা জলে দিয়ে দিতে পারো, এটা একটা অপশান। আর ওই ছাইটার মধ্যে চন্দনের তেল দিয়ে সেই তেল, সেই ছাইটা মানে সেই কাতটা, কালিটা তোমরা প্রত্যেক দিন কপালে লাগাতে পারো, এইটা একটা অপশান।
তো আমি বলবো তোমরা ওই ছাইটাকে কপালে লাগাও, এটা আরও ভালো রেজাল্ট পাবে। এইটে এই যে টোটকাটা, এটা অত্যন্ত জাগ্রত টোটকা, আমি বেশ কয়েকজনকে দিয়েছি, সবাই উপকৃত। তোমরা প্লিজ আমাকে এই কাজটা করার পর জানাবে। ভেঙে যাওয়া সম্পর্ক জুড়ে যাবে, সম্পর্কের মধ্যে থার্ড পার্সন ইনভলভ করেছে, সেখান থেকে সম্পর্ক থার্ড পার্সন থেকে সেই মানুষটা তোমাদের কাছে ছিটকে চলে আসবে, বা তোমাদের সম্পর্ক আরও সুন্দর করতে চাইছো সেটা কিন্তু তোমাদের ঠিক হয়ে যাবে। অবশ্যই এই কাজটা করবে এবং আশা করি তোমরা খুব ক্লিয়ারভাবে বুঝেছো, আর বোঝানোর দরকার নেই। এবার তোমরা কাজটা খুব নিখুঁতভাবে করো এবং আমাকে অবশ্যই ফিডব্যাক দিও কেমন আছো তোমরা।